Hello everyone, কাপ্তান গলা কাপ্তান বানানো। আমরা কাপড় নিয়েছি, কাপ্তান গলা কেটে নিয়েছি এবং ফিউজিং কেটে নিয়েছি। লেস হবে গলায় এবং কি কাপ্তানের সাইডে। আমরা ফিউজিং কেটে নিয়েছি 1.5 ইঞ্চি চওড়া, 1.25 ইঞ্চি সেলাই করার পরে টিকবে। দেখেন, এখন আমরা পেস্টিং করে নিয়েছি ফিউজিং, বাকিটাকে সেলাই দিয়ে সমান করে নিব। এখানে একটা সেলাই করে নিব, পুরোটাই সেলাই করা হয়ে গেল। বাড়তি অংশ কেটে বাদ দিয়ে নিলাম। এখন মাথায় 1 ফিট সেলাই দিয়ে নিব। 1 ফিট সেলাই দেওয়া হয়ে গেলে আমরা এখন মাঝখান করে চাকান দিয়ে নিব। মাঝ সেন্টার করতে হবে কলারের, উল্টা পিঠ এটা ভিতরের দিকে থাকবে, এটা উপরে থাকবে। সমান করে নিলাম দুই মাথা। এখন চাকান দিয়ে নেব, এখানে একটু কাইটা নিব, কাটা হয়ে গেল। এখন আমরা কাপ্তান গলা যেখানে হবে ওটা নিয়ে নেব। যে দেখেন পিছনেও আমরা কাইটা নিতেছি চাকান দিয়ে, এটা হচ্ছে পিছন সাইড। এখন আমরা পিছন সাইডে যেখানে চাকান দিছি, কলারের যেখানে চাকান দিছি ওইখান থেকে আমরা লাগিয়ে নিব, তাহলে কি হবে, কম বেশি হবে না। এই যে পিছনের এইখান থেকে পিছন পাটিটা, এইখান থেকে আমরা কলারটা 1 ফিট পরিমাণে সেলাই করে নিব। এখানে কাঁধের জয়েন্টের জায়গাটা আসছে। এখন এখান থেকে আমরা সমান করে 1 ফিট পরিমাণে, বেশি কম সেলাই ডাবানো যাবে না, এক সমান রাখতে হবে। এখানে আইসা সেলাই করে নিতে হবে ভালো করে, যেন খুলে না যায়। আবার পিছনের ওইখান থেকেই সেলাই করে আবার এই সাইড পুরাটা নিয়ে নিব। দোনো পাশ এক সমানে সেলাই করতে হবে। কাপ্তান গলা লাগানোর সময় সামন পাড়ের কাপড়টা ওরপ থাকে, যে কাপড়টা কাটা হয় ওই কাপড়টা টানাও যাবে না, লুজ দেওয়া যাবে না, এক সমান রাখতে হবে। এই যে দেখেন ওই পাশ যেটুক সেলাই করছি এই পাশে একটুক সেলাই করলাম। এখন আবার সুতা কাইটা নেব। সুতা কাইটা নিয়ে কলারের মাথার যে কাপড়টা দেখেন, এই যে এই কাপড়টা এখন এখান থেকে কাইটা দিতে হবে। কলারটা কাটা যাবে না, কলারটা সরিয়ে সেলাই বরাবর কাপড়টা কাইটা দিতে হবে। এখন আমরা করবো কি, এই যে দুই দিকের কাপড়টা প্রথমে বাম পাশের কাপড়টা ভিতরে ঢুকিয়ে দিলাম, এরপরে ডাইন পাশের কাপড়টা ভিতরে ঢুকিয়ে দিলাম, তাহলে ডাইন পাশেরটা উপরে থাকলো। এখন আপনার ডাইন পাশ উপরে রাখতে পারেন, বাম পাশ উপরে রাখতে পারেন। লেডিস তো ডাইন পাশ উপরে রাখলেই ভালো হয়।
এখানে ফিন আটকে নিলাম। এখন উল্টে নেব। উল্টিয়ে নিয়ে যে দুইটা কলারের মাথা এবং কি বাড়তি কাপড়ের অংশটুকু দেখেন সেলাই করে দিতেছি। বাড়তি অংশ কেটে নিলাম সমান করে। এখন এইখানে যে দেখেন সমান হয়ে গেছে, কোনো বাড়তি অংশ আর নাই, ভিতরে চলে গেছে। এখন আমরা লবে লবে একটা চাপ সেলাই দিয়ে নেব। আলফিন খুলে নিলাম। এভাবে চাইলে আপনারা কাপ্তান গলা বানাইতে পারেন ঘরে বসেই, যারা শিখতে চান। সমান করে 1 ফিট পরিমাণে সেলাই দিতে হবে। কলারের উপরে সেলাই পড়বে না, পড়বে কামিজের কাপড়ের উপরে। হয়ে গেল সেলাই দেওয়া। এখন আমরা গলার ডিপ 7.5 রাখবো। গলার ডিপ 7.5 রাইখা ফিন আটকে নিব। ফিন আটকে নিয়ে এখানে সেলাই করে দিব। আপনি যদি 8 ইঞ্চি 9 ইঞ্চি গলা হয় আপনি বাড়তি রাখতে পারেন, ছোট হইলে ছোট করতে হবে। এখন আমরা লেস লাগাবো, কলারের পাশ থেকে লেস লাগিয়ে দিব পুরোটাই ঘুরিয়ে। দেখেন এই যে জয়েন্ট আছে, জয়েন্টটার উপরেই লেসটা বসতেছে। আপনি চাইলে ভিতরের দিকে ঘুরিয়েও লেসের মাথা লাগাইতে পারেন, কিংবা কলারের ভিতরে নাট করে দিতে পারেন। আমরা উপরে বসিয়ে দিতেছি। কাপ্তান গলার লেস কেউ ভিতরের গলার সাথে দেয়, কেউ বাহিরের গলার সাথে দেয়, আপনি ভিতরেও দিতে পারেন। আমাদের লেস লাগানো একটা সেলাই কমপ্লিট হলো। এখন লেসের পাশে আরেকটা সেলাই দিতে হবে। দুইটা সেলাই না দিলে লেসটা উল্টে থাকবে। এই যে এখানে সেলাই দিতেছি, এক সমানে সেলাই করে নিতে হবে। লেসের সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমরা গলা দেখবো ঠিক আছে কিনা। হ্যাঁ, গলা ঠিক আছে। দেখেন ভিতরে কিভাবে দিছি, ওভারলক করে দিয়েছি, ওভারলক করে দিয়ে চাপ সেলাই দিয়েছি, তারপরে দুইটা সেলাই দিয়ে লেস বসিয়ে দিছি। এভাবে আপনারা সুন্দর করে চাপ সেলাই দিয়ে লেস বসিয়ে দিবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।